কিন্তু আমার জন্য এটাই সাকসেস আজকে আমার মা এই অ্যাওয়ার্ডটা পাচ্ছে। আমি জানি না একটা মানুষ আসলে কতটুকু সাকসেস পেলে সাকসেসফুল হতে পারে, কিন্তু আমার জন্য এটাই সাকসেস আজকে আমার মা এই অ্যাওয়ার্ডটা পাচ্ছে এবং সে এখানে বসে আছেন, সুস্থ আছেন, তার চিকিৎসার জন্য ভাবতে হচ্ছে না, সে কিছু ধরলে ওই জিনিসটা আমি তার হাতে তুলে দিতে পারছি। আমার মনে হয় প্রত্যেকটা মায়ের জন্য এটাই সবচেয়ে বড় পাওয়া। সে তার সন্তানের জন্য যেটা ভেবেছে সন্তান সেটুকু করতে পেরেছে। আমার মনে হয় এটাই আসলে সবচেয়ে বড় পাওয়া। আমি আর সময় নিব না। প্রত্যেকটা মাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক স্যালিউট। আসলে আপনার সন্তানরা সাকসেসফুল না, আপনারা সবাই successful. Thank you so much. Thank you Ashis the. I am sorry, আমি আম্মু নিয়ে কথা বলতে গেলে আমার এরকম অবস্থাই হয়। Thank you so much.